হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে রিয়াজুল। আজকে আমরা কি দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো আমরা প্রিন্টের কালেকশন, প্রিন্টের দুবাই চেরি কালেকশন, ঠিক আছে? এখানে অনেক কয়টা প্রিন্ট আছে, অবশ্যই ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। এগুলো কিন্তু একদমই নতুন চলে আসছে, আর আসা মাত্র আপনাদের কাছে আমরা এই প্রিন্টগুলো ভিডিও দিয়ে দিচ্ছি। এই যে ফার্স্ট আমি এটা থেকে শুরু করি। এই যে প্রিন্টটা দেখেন, বর্তমানে কিন্তু এই প্রিন্টের কাপড়গুলো এখন এত ভাইরাল যা বলার মতো না। এগুলো দিয়ে আপনি কটসেট বলেন, গাউন বলেন, বোরখা বলেন, ঠিক আছে, গরমের একদম আরামপ্রিয় কাপড়।
সবই করতে পারবেন।
আর এই কাপড়ের মেন আরামপ্রিয় হচ্ছে এগুলোর নিচে কোনো রকম ফলসের ইনারের কোনো ঝামেলা নাই, ঠিক আছে? এগুলোর নিচে কোনো রকম ইনার লাগবে না। আর কাপড়ের কোয়ালিটিগুলো খুবই সফট এবং খুবই ভালো হবে, প্রিমিয়াম কোয়ালিটি কাপড় হবে। আপু আসলে আপনারা কাপড় হাতে না পাওয়া পর্যন্ত বুঝবেন না যে আসলে এই কাপড়ের কোয়ালিটিগুলো কেমন। যারা এইসব কাপড় ইউজ করেন তারা কিন্তু এই কাপড়গুলো দেখলেই বুঝতে পারবেন যে আসলে এই কাপড়গুলো কতটা ভালো এবং মানসম্পন্ন কাপড় হতে পারে। আর গজটাও থাকবে কিন্তু খুবই অল্প প্রাইসে, খুবই দ্রুত অর্ডার করতে হবে। আজকের ভিডিও থেকে যেই নেবেন শুধু অর্ডার করলেই হবে, কোনো রকম টাকা দিতে হবে না, আপনি শুধু অর্ডার করলেই হবে। নেন, শুধু অর্ডার করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, শুধু অর্ডার করবেন, পাঠিয়ে দিবে।
শুধু অর্ডার করবেন, যেই নেবেন শুধু অর্ডার করবেন। যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন।
এই যে প্রিন্টগুলো শুধু দেখেন আপু, আমাদের সকাল সুন্দর কিন্তু এগুলো একদম বাছাই কিন্তু প্রিন্ট, ফুল সাড়ে তিন হাত বহর।
এবং সাড়ে তিন হাত বহর, এগুলো গজ কত করে থাকবে?
এগুলো আজকের ভিডিওতে গজ থাকবে মাত্র দুইশো। এক কালারের দামে আজকে প্রিন্টের কাপড় দিয়ে দিচ্ছি মাত্র দুইশো টাকা করে।
আচ্ছা, অনলি দুইশো।
যে প্রিন্টটা দেখেন কতটা সুন্দর,
যেটাই নেবেন দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। একদম কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো অর্ডার করবেন।
ঘরে বসেই পেয়ে যাবেন আপনি। এই গরমের মধ্যে, এই বৃষ্টির মধ্যে আপনি মার্কেটে এসে দুইশো টাকা গজও কিনতে পারবেন না, এসে তাও দরদাম করে কিনতে হবে।
সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য,
আর আপনি ঘরে বসে ফোনে দেখে পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকা গজে।
একদম ফিক্সড প্রাইসে পেয়ে যাচ্ছেন।
প্রিন্টগুলো শুধু দেখেন, একদম খুবই সুন্দর সুন্দর, একদম ইউনিক প্রিন্ট। এগুলো প্রিন্ট নিতে হলে খুবই দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অর্ডার করে ফেলুন। তিন দিনে হোম ডেলিভারি। যেরকম দেখতেছেন সেম এরকমই হবে, যদি এরকম না হয় আপনি কাপড় নিতে হবে না, শুধু ডেলিভারি চার্জ দিয়ে আপনি পাঠিয়ে দিবেন যদি কাপড় না হয় এরকম।
শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা জি হোম ডেলিভারি চার্জ।
একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর,
আমাদের কিন্তু এগুলো সবই একদম বাছাই কিন্তু প্রিন্ট আপু, কারণ আমাদের কাস্টমারগুলো চাই আসলে এই ভাইয়া সব ক্যাটাগরি কাপড়গুলো নিয়ে আসুক। আমরা সব ক্যাটাগরি কাপড় রাখারই চেষ্টা করি। আমাদের তিনটা দোকান, সব রকম ভ্যারাইটিস আইটেমে আমাদের কাছে পাবেন, শুধু অর্ডার করবেন।
অনেক সুন্দর।
এর একটা কালো প্রিন্ট দেখেন কতটা সুন্দর,
শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন।
প্রত্যেকটা প্রিন্টই একদম মাশাআল্লাহ খুবই সুন্দর। কাপড়ের কোয়ালিটিগুলো কিন্তু খুবই প্রিমিয়াম সফট এবং খুবই আরামপ্রিয় কাপড় হবে, ইনারে কোনো ভেজাল নাই। মাত্র দুইশো টাকা গজ, শুধু অর্ডার করেন, যা যেই কয় গজ লাগবে শুধু অর্ডার করবেন।
অনলি দুইশো,
বোরখা বানালে সাড়ে তিন গজ হলে হবে, হিজাব সহ হলে ছয় গজ, ঠিক আছে, দুই থাক হিজাব। আর যে যেই কাজের জন্য নিতে চান নিতে পারবেন, গাউন বলেন, কটসেট বলেন, শার্ট বলেন, ঠিক আছে, খিমার বলেন, আবায়া বলেন, সবই তৈরি করতে পারবেন।
সবই করতে পারবেন।
যেটা ইচ্ছা সবই কিন্তু তৈরি করতে পারছেন। তো যার যেটা ইচ্ছা আপনারা দ্রুত অর্ডার করবেন।
এই যে এই কালারটা দেখেন কতটা সুন্দর,
আর কতটুকু কাপড় লাগবে এটা অনেক সময় আপনারা একটু ছবি পাঠিয়ে দিলে ভাইয়েরা মাপ বলে দিতে পারবে, বা কি তৈরি করবেন বললেও ভাইয়েরা বলে দিতে পারবে।
মাপ বলে দিতে পারবো, সমস্যা নেই। কিন্তু আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে নক করেন বা ইমোতে নক করেন করে পাঠান যে কয় গজ নেবেন, আমরা সেইভাবে আপনাদেরকে পাঠাবো, সমস্যা নেই।
অনেক অনেক কালেকশন আছে, একটা ভিডিওর মাঝে অনেক অনেক কালেকশন আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর, যেইটা লাগবে।
এগুলো নিতে হলে অবশ্যই আপনাকে ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে আপু। এক ভিডিও দুইবার দেখে তারপর অর্ডার করেন, মনের মতো পিন দেখে নেন, ঠিক আছে?
জি জি,
এই যে কালারগুলো দেখেন শুধু, মাত্র দুইশো, সাড়ে তিন হাত বহর থাকছে।
অনেক সুন্দর। দাম থাকছে এগুলোর মাত্র দুইশো টাকা পার গজ, যেটাই নেবেন অনলি দুইশো।
হ্যাঁ, যেটাই নেবেন আজকের ভিডিও থেকে যেটাই নেবেন দুইশো, সাড়ে তিন হাত বহর।
আজকের ভিডিও থেকে যেটাই নেবেন দুইশো টাকা পার গজ।
পিনগুলো শুধু দেখেন, আমাদের সকাল সন্ধ্যার একদম বাছাই কি দেখেন, এই পিনটা দেখছেন কতটা সুন্দর, একদম ইউনিক, মিল নাই।
অনেক সুন্দর, কোনোটার সাথে কোনোটা মিল নাই, তবে কাপড় কোয়ালিটি সবই সেম। এই যে কাপড় খুব সফট,
এই কাপড়টার আমরা দুইটা কালার পাইছি, দুইটা কালারই মাশাআল্লাহ খুবই সুন্দর। ডার্ক পিঁয়াজ কালার, ওইটা হচ্ছে মাস্টার কালার। ঠিক আছে, ভিডিওটা হয়তো একটু বড় হলো, সবাই ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখে তারপর অর্ডার করবেন, ঠিক আছে? কোনো রকম টাকা দিতে হবে না, শুধু অর্ডার করলেই হবে আপনাদের।
শুধু অর্ডার কনফার্ম করলেই হবে,
জি, শুধু অর্ডার কনফার্ম করবেন, কারণ আমাদের অথেন্টিক দোকান আপু, যেটা দেখবেন ঠিক সেটাই পাবেন।
যা দেখবেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
আমরা যেটা পাঠাবো আপনাদের আলহামদুলিল্লাহ পছন্দ হবেই।
এই কারণে দ্রুত অর্ডার করতে হবে।
এই এই লাস্ট কালেকশন আপু, শেষ।
শপের লোকেশন দিয়ে দেবো, কেউ সরাসরি শপে আসতে চাইলে শপে চলে আসবেন। এটা হচ্ছে একদম লাস্ট কালেকশন। সকাল সন্ধ্যা Bastrabitan railway Alamin super market Bogura, phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।